গুড মর্নিং বন্ধুরা, আমরা সকাল সকাল চলে এসেছি দেখো একটুখানি হাঁটতে। এই যে এখানে এসে হাঁটতে হাঁটতে এসে একটু বসেছি। এখানে দেখো কার্তিক ঠাকুর রেখে গেছে একটা বট পাকুড় গাছতলা। আর এই যে বোন ওই যে দূরে সব দাঁত মাজছে। গুড মর্নিং বল।
Good morning.
ঠিক আছে, এটা একটা ইট ভাটা। আর হাঁটতে হাঁটতে চলে এসেছি বোনের বাড়ির কাছেই আর কি। আজকে সকালবেলায় আবার চলে যাবো ওই বাড়িতে। তাকাই তো। তো বন্ধুরা হাঁটা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চলো, আর বুনু আবার আর একটা জায়গায় নিয়ে যাবে, সেখানে যাই কি করে দেখি। ওই যে বুনু ফুল তুলছে, নীলকণ্ঠ। এখানে দেখো শিউলি ফুল ফুটে রয়েছে, আর বুনু এই যে তুলবে এখন। এবার এটা তোল, এটা তোল। গাছ থেকে পড়ছে না বলে গাছ থেকে তুলে নিচ্ছে, তাই না? শিউলি ফুল সবসময় নিচের দিকে পড়ে।
এটা
ও এই মা জমর
তুই বললি না তাহলে চুল একটা চারা তুলতাম ওইখান থেকে।
কেন এখানে নেই?
এর বড় গাছ হয় এই যে,
বুনু এখন ধুতরা ফুল তুলতে আসছে। দেখি দেখি, এই ডাল দিয়ে হবে না, গাছ দিয়ে।
এই গাছের ডাল দিয়ে হয়, ডাল দিয়ে হবে।
এই যে ধুতরা ফুল, মানে জোড়া। এটা করি নাকি?
হ্যাঁ ফুটবে কাল।
এরকম একটা গাছ ইয়ে কাকি লাগিয়েছিল জানিস। আর যাস না, কোথায় যাচ্ছিস? ও কি ফুল আনতে যাচ্ছিস না? ও ধুতরা ফুল আনতে যাচ্ছিস। এখন এখানে একটা বেল গাছ হয়, বেল গাছ আছে দেখ কি সুন্দর রে।
কিন্তু ওই গাছে বেলপাতা দিয়ে পুজো দেয়, ছোট গাছের বেলপাতা দিয়ে দেয়।
কি এমনি
এমনি এই ধুতরা ফুলের সাথে সাদা
না, এত বড় গাছ কি করব?
লাগাবি।
না না, ছোট লাগবে। তো বন্ধুরা ফুল তোলা হয়ে গেছে, চলো বাড়ি যাই এবার।
আরেকটা দে, অতগুলো পাউরুটি নিলাম বল, তাই বলে হয়।
তুমি স্টিলের কাপড় খাবা?
দিলেই হলো। গ্লাস কি হবে?
যদি না হয় তাহলে কাপ নাই আর কাপ বলছি না, শুধু ভেঙে যায় বলে স্টিলের এই গিলাস কিনেছি চারটে।
কাপ সব ভেঙে পড়েছে। তাহলে আর দুটো কিনবো। আমাকে এর মধ্যে মুড়ি দে, মুড়ি দে।
তো বন্ধুরা এখন বোনের বাড়ির থেকে এখন ওই বাড়িতে যাচ্ছি, মায়ের বাড়িতে। আমরা সব
জঙ্গল।
এই যে বুনু, আর এপাশে হলো অঙ্কুশ, এমন টাকা অঙ্কুশ আর মানা। তো চলো আবার ও বাড়ি গিয়ে আবার ভিডিও করছি। আবার এখান থেকে আবার বাজারেও যাব, যদি বাজারে গিয়ে যদি ভিডিও করতে পারি করবো।
তোদের ওখানে ইট ভাটাও নেই?
চলো টাটা, দেখা হচ্ছে বাড়ি গিয়ে। কি করছিস, মারপিট করছিস? দেখো ও বাড়ি যাচ্ছি, দুই ভাই বোনে মারপিট করছে কিরকম দেখো রাস্তায়। তো চলো ও বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, সবাইকে টাটা।
ওদিক দিয়ে যাবি না এদিক দিয়ে যাবি?
এইখান দিয়ে পুকুরে পাড় দিয়ে।
হবে না তো বড়,
কেন হবে না? কেন বাবা হবে?
চলে এসেছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি, কিছুই না, চলে এসেছি বাড়ির পেছন দিকে। আর বুনু এখানে কি করছে একটু দেখি।
এই তো মাছ পাচ্ছি,
এই যে মাছ বাছছে, এই দেখো ওগুলো কি মাছ বলো তো, কি মাছ বল?
মৌ মাছ, মোরলা মাছ।
হ্যাঁ, মৌরলা মাছ। আর এই মাছটা ধোয়া হয়ে গেছে, বুনু এখন মাছ কাটছে, বাছছে আর কি।
এটা বোয়াল মাছ,
আর যে আমার মা বলছে এটা বোয়াল মাছ।
এটা হলো পুঁটি, এটা হলো পুঁটি মাছ। আর এইটা হলো মরলা মাছ, আর এইটা হলো সাদা মাছ।
না না, কি মাছ জানো মা,
তাহলে আমার এটা কি মাছ না?
খোল খোলসে মাছ,
খোলসে মাছ না কি মাছ বলে, ওই রঙিন রঙিন, ওই মাছও এখন বাজারে বিক্রি হয়। মা খুব ব্যস্ত,
এখানে হলো মা রান্না করছে,
রান্না করেনি, বুনু জোগাড় করছে।
মানে করবে।
আর মা রান্না,
আর আমার দিদি হলো ভিডিও করছে, ও হলো সব কিছু কাজ মানে।
ওই যে সবজি কাটছে মামি। মামি এখানে পুজো করছে, আজকে সোমবার। মা এখানে রান্না করছে, এখানে হচ্ছে চিকেন আর এখানে হচ্ছে মাছের ঝোল, তাই না?
বোয়াল মাছ।
ওই যে মাছ ভাজা হয়ে গেছে। কি দেখো তোমার ওটা?
এমনি আদা জিরে বাটা দে।
আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল। আর এখানটায় মামি চিকেন নিয়ে এসছে, তাই আবার চিকেন কষা হবে।
তো বন্ধুরা এখানে বোয়াল মাছের ঝোলটা হয়ে গেছে। মা আবার ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়েছে, আর এখানে বেগুন আর ধনেপাতা কেটে রেখেছে মৌরলা মাছগুলো তরকারি করার জন্য। আজকে মা পোলাও রান্না করছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। পোলাওয়ের চাল মানে গোবিন্দভোগ চাল, কাজু বাদাম সব ঘিয়ে ভেজে নিয়ে এখন একেবারে বসিয়ে দিল। কতক্ষণ লাগবে মা? হ্যাঁ,
হ্যাঁ, এই কুড়ি থেকে পঁচিশ মিনিট।
কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে পোলাও রেডি হয়ে যাবে।
ব্লাউজটা সারাদিন ধরে করেছি কালকে।
হ্যাঁ, মামি এই যে দিয়ে এখন সেলাই করছে, আর বুনু তুমি তো ফর্সা, তুই জানো না?
আর মুখটা কি সাদা সাদা লাগছে না? না না, ওই ফর্সা না, ফ্যাকাশে ফ্যাকাশে ফর্সা।
ওই তাকাও, রক্ত শূন্য।
হ্যাঁ হ্যাঁ সেইটাই।
ফর্সা লাগলেও দোষ, বলবে রক্ত শূন্য। मछली जल की रानी है, जीवन उसका पानी है। ও মা, সব মাছ নিয়ে গেছে? সব মাছ নিয়ে গেছে? এ দুটো মাছ আছে শুধু।
হ্যাঁ, দুটো মাছ আগেকার মাছ রেখে দেওয়া হয়েছে,
হুম, আর বড় মাছগুলো সব নিয়ে গেছে।
নিয়ে গেছে বড় মাছগুলো, আর তিনখানা মাছ মরে গেছে।
ও এমন আজকে কি রান্না হয়েছে একটু দেখা,
সবার ফার্স্টে আছে স্যালাড, তারপরে আছে পোলাও, তারপরে আছে পনির, তারপরে আছে মূলো শাক ভাজা, তারপরে আছে এটা হলো চিকেন, তারপরে ওইটা হলো মাছের চচ্চড়ি, আর ওটা হলো বোয়াল মাছের ঝোল, আর এখানে আছে ভাত, আর এখানে আছে এখানে আছে ডাল সিদ্ধ,
তারপরে তো আজকে খাবারটা কেমন হবে?
এটাই কি
আর কিছু নেই থালা।
তাহলে এখন আমরা খেতে বসবো।
বাটার বড়ি দেখালে না,
কই মামা কই?
বাটার বড়ি দেখালে না।
মামা
টাটা।
কোন মামা?
কি রান্না কি রান্না
মাখিয়েছো?
ফোড়নের ফোড়নের
কি রান্না করছে?
না মাখিয়েছো?
পোলাও।
পোলাও রান্না করার রেসিপি মা বলছে।
প্রথমে মাখিয়ে নিয়েছো?
না না, প্রথমে পোলাও হচ্ছে তোর আগে তেল দিয়ে ঘি দিয়েছি, ঘি দেওয়ার পরে ওর মধ্যে যে জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
প্রথমে কি করেছো?
তারপর তেজপাতা দিয়েছি, দেওয়ার পরে এটা ফোড়ন হয়ে গেল, তারপরে জল দেওয়া হয়ে গেল, জলটা ফুটে গেল, হলুদ দিয়ে দিলাম। সাইডে ঘিয়ের সঙ্গে চালটাকে মাখিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি চালটা ঘিতে।
মাখিয়ে নিলাম।
ও, তার জন্য হেভি টেস্ট হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে।
জল ফুটে গেল, তারপরে ওইটা ঢেলে দিয়েছি ফোটা জলে।
তোকে দেখা যাচ্ছে জামা ছাড়া।
জলটা যখন ফুটছিল তখন চালটা দিয়ে দিতে,
তারপর চালটা দেওয়া হলো, চালটা দিলাম। তারপর হাফ ফোটা যেই হয়ে যাবে তখন লবণ আর চিনি দিয়ে দিতে হবে।
এ তুই এখানে বস মামা।
চিনি দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ফুটিয়ে তারপরে একটু আবার গরম মশলা আর হচ্ছে মিট তো দিয়ে চাপা দিয়ে রাখতে হবে।
তখন হেভি সেন্ট বেরাচ্ছিল কিন্তু। অঙ্কুশ হচ্ছে আমার দিকে কেউ তাকাচ্ছে না, আমি মাথায় বিশাল জোরে একটা ইয়ে খেয়েছি, ধাক্কা খেয়েছি।
হেভি হয়েছিল।
আর দিদি বাড়িতে করেছিল ওটাও সাদা রঙের, ওটাও
ফোনে দেখানোর সময় কিছু রিয়াক্ট
ওটা সাদা মায়ের মতন করতে পারিনি আমি, অত ভালো পোলাও করতে পারি না।
ভালো।
ওই সাদাটা তো জামাইবাবু দেখি খায়, তাই জন্য বানায়।
ওখানটা কি লেগে আছে?
হলুদ করেছিলাম একদিনকার ডিম দিয়ে খাওয়ার জন্য, ও তো বেশি ভালো লাগেনি, ডিমের কষা দিয়ে পোলাও।
অঙ্কুশ ওইখানটা হাত বাড়িয়ে হ্যাঁ ওই গামলাটা দে না, জল ফেলি।
টাটা। আজকে এখন আমরা খাওয়া দাওয়া করছি, মা এখন ভাত বাড়বে, পরে আবার আসছি।
আমাকে তাহলে কেউ দেবা না।
টাটা। এখন খাচ্ছি পোলাও দিয়ে পনির। আমরা সবাই খেতে বসে পড়েছি, শুধু আমাকেই দেখা যাচ্ছে না, কালো মানুষকে বেশি ফর্সা লাগছে। এই যে ও মা, ওরে বাবা, ময়দা কি যেন, ময়দা মাখা, ময়দা মুখো।
আমি এমনিতেই ফর্সা, ময়দা মুখ।
ময়লা মুখ দেখো তাকিয়ে আছে দেখো।
ই মা, এর তো বোনকে তো বেশি ময়দা মুখো লাগছে। আমার মেয়ে তো এমনিতেই ময়দা।
হ্যাঁ হ্যাঁ আটা মুখো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বিকেল হতেই আমরা তিনজনা ছাদে চলে এসেছি, আমি, মামি আর বোন। এসে একটুখানি রিলস ভিডিও করছিলাম, আর মামি এই ফার্স্ট টাইম আমাদের ভিডিওতে এসেছে তো বললো, তার জন্য এত হাসি পাচ্ছে। তারপরে বুনু বললো চল আমাকে একটুখানি মেকআপ করে দে।
হ্যালো গাইস, আজকে আমি সুন্দর করে একটু সেজে নিয়েছি। আর আজকে মেকআপটা হলো আমার করে দিয়েছে আমার দিদি। তো আজকে আমাকে কীরকম লাগছে বলো? ভালো লাগছে? আমি ফার্স্ট টাইম মেকআপ করলাম আজকে। আর আজকে ঝুমঝুম ঝুমকো কানে পরে নিয়েছি, একটা স্লিভলেস ব্লাউজ, সাথে হলো ব্লু কালারের শাড়ি, রয়্যাল ব্লু, আর চুলে হলো পিঙ্ক, পিঙ্ক হলো।